নব্বইটা লোকের বাড়িতে বাংলা করার নাই। আর মেয়ে ছেলেগুলোকে বলছি লাউ পলার সেট কিনবে সাড়ে সাতশো টাকা দিয়ে কয়েকদিন কুটুমকে খাওয়াবে এখন তো রেডিমেড হয়ে গেছে সব গিলাস আর থালা আর বাসুন। আর বেটি ছেলের ফুটানি হলো কি একটা হাঁড়ি তারপরে আর একটা হাঁড়ি তারপর আর একটা হাঁড়ি একটা বড়ো তারপর একটু বড়ো তারপর আর একটু বড়ো তারপর আর একটু বড়ো সামসাটা খালি হাঁড়ি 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 এটি দেখি পিয়ালা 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 পেয়ালা এদিকে কি তোর গিলাস গিলাস করে খালি সাজিয়ে থেছে কাকে খাওয়াবি এগুলা করে গে এগুলা যুগার নাই বাংলা কোরআন কিনো একখানা ইমান ভালো করতে আর কে তাপ পড়তে শিখো রমজান মাস এলো আগামীতে কোরআনও পড় সাথে সাথে দিনই কিতাব কিছু পড়ো জ্ঞানগুলো বাড়বে কোরআন মাজিদ একটা সুরা আছে সুরাটা না হলো সুরা বারাত আন্না ওকে বলো সুরা তো লেখা আছে কথাগুলো যেমনি চিঠি পেলো বিলকিস রানী ওর লোকটিকে বলছে গো একটা রাজা চিঠি লিখেছে কি করবে ওকে ও যদি হামলা টামলা করে দেয় সবকে গুঁড়া করে দেবো আপনি চিন্তা করিয়েন না এই হুঁশ করে কথা কো কোনো রাজা যদি কোনো রাজার উপরে আক্রমণ করে তো দেশের ক্ষতি হয় ভালো করে বুঝে সুঝে কথা বলো না না সামলে দিব সব আপনি চিন্তা করবেন না এতটি তোহফা দিয়ে পাঠিয়ে দিলো লোকের মারফতে সুলাইমানকে রাজি করার লেগায় সুলাইমান উল্টা তোহফা ঘুরিয়ে দিলেন আর দেওয়ার পরে বললেন আমার দেশে কোনো জিনিসের অভাব নাই তোমার তোহফার আমার দরকার নাই দিয়ে আর মসজিদের লোকেদেরকে বলছে কেউ আছো আমার সিংহাসনটাকে ওই বিলকিসের সিংহাসনের কাছে নিয়ে যেতে পারবে একজন নেককার লোক বলছে আমি পারবো কত টাইম লাগবে আপনি এমনি করে চোখটাকে বন্ধ করেন আর চোখটাকে বন্ধ করার পরে আবার শান্ত মনে চোখটাকে এমনি করে খুলেন এখান থেকে প্যালেস্টাইন আর প্যালেস্টাইন থেকে ইয়ামান দেশের সাবানগরী আমি রকেটের গতিতে নিয়ে চলে যাব আপনার সিংহাসনকে রানী বিলকিসের সামনে ঘটনা তাই হয়ে গেল এক সেকেন্ডের ভেতরে আর হাজরতেব সুলাইমান আলহি সালাতামের পুরো সিংহাসনকে উঠিয়ে নিয়ে চলে গেল কে আল্লাহর ওই বান্দা এতটা রব্বুল আলমিন তাকে দিয়েছিলেন বিলকিস রানীর সিংহাসনের সামনে নবী সুলাইমান মুখামুখি হয়ে দাঁড়িয়ে যখনই দেখা বিলকিসের ভেতর খালি এমনি এমনি করে কুলহু আল্লাহ পড়তে লাগলো ওরে সুহান আল্লাহ এই রাজা পুরো সিংহাসন উঠিয়ে নিয়ে চলে এসেছে নাবসোলেমেন অর্ডার করলেন উঠাও সিংহাসন বিলক সিংহাসনকে এখান থেকে উঠিয়ে নাও বিলকিশের সিংহাসনকে ওখান থেকে উঠিয়ে আবার নিয়ে চলে আসা হলো প্যালেস্টাইনে নেমি নেমে রানী বিলকিস নিজের সিংহাসন থেকে নামছে আর নামার পরে নবী সোলেমানের পিছনে পেছনে রাজপ্রাসাদে ঢুকছে রাজপ্রাসাদে ঢুকার কালে এমনি করে নিজের শাড়ি দুটাকে আঁচলগুলোকে এমনি করে চেঁড়ে পিণ্ডলি পর্যন্ত ছেড়ে দিয়ে এই সাদা অংশগুলোকে খুলে দিয়ে তারপরে পার হচ্ছে কেন পার হওয়ার কালে দেখছে তো ঝর ঝরঝর ঝর করে খালি ঝর্নার পানি যেমন বহে চলে যায় তেমনি পানি বহে চলে যাচ্ছে তখন রানী বিলকিস মনে করলেন এতে তো কাপড় ভিজে যাবে কাপড়টাকে একটু চেঁড়ে রাখি চেঁড়ে রেখে পার হয়ে গেলো পার হতে নেই অন্য লোক বলছে রানী এটা ঝর্না বাইরের নয় এটা ঝর্ণা ভিতরে ভেতরে কাঁচের মধ্যে তৈরি করা আছে আপনার শাড়ি ভিজবে না রানি বিলকিসের চোখ বড় বড় হয়ে এক বড়ো সুহান আল্লাহ এত বড়ো সম্রাট এখানে এত বড়ো ইঞ্জিনিয়ার আছে যে জিনিসটাকে দেখে বুঝতে পারা যায় না কাপড় উঠিয়ে নিয়ে ভাবছিলাম যে আমার ভিজে যাবে আর যেতে যেতে ঘরের ভিতরে ঢুকে তার আগেই বলছে আল্লাহ রবুল আলমিনকে কি বলছে কোরআন মাজিদ লেখা আছে রানী বিলকি সেবার আল্লাহ রব্বুল আলমিনকে নিজের দুঃখের কথাটা বলছে রব্বে ইনি জালাম তো নফসি ও আসলাম তো আয় আল্লাহ আমি হলাম একটা জালিম বেটি ছেলে জালিম গোড়াতে বলেছিলাম জালিম না জালিম মানে কি অপরাধী অন্যায়কারী আল্লাহ আমি হলাম একটা জালিম বেটি ছেলে আমি নিজের নপসের উপরে জুলুম করেছি এটা আজ বুঝতে পারলাম অতএব আমি যদি জুলুমের হালাতে মরে যাই আমার কল্যাণ হবে না তার জন্য আমি আমার জুলুমগুলোকে স্বীকার করে নিচ্ছি এবং আমি তোমার কাছে তও বা করছি মালিক তুমি আমাকে মাফ করে দাও এবং আমি নাবিসুলাইমানের সাথে তার উপরে ইমান নিয়ে নিজেকে মুসলমান বলে দাবি করছি আজ থেকে আমি ওই পাপিষ্ট নারী আর নই কেন নিজেকে জালিম বলছেন এ বিলকিশ রানী এক নম্বর কথা হলো এই আমি মেয়ে ছেলে হয়ে সিংহাসনে কেন বসতে গেলাম এটা হলো আমার একটা জুলুম করা আর তারপরে দুই নম্বর জুলুম হলো আসমানের মালিক আল্লাহ তালাকে বাদ দিয়ে আমি কিসের জন্য সূর্যকে পূজা করতে গেলাম এটা হলো আমার দুই নম্বর জুলুম করা তারপরের আরও অন্যান্য জুলুমগুলো হলো এই আমি কিসের জন্য প্রথমেই সালেন্ডার হলাম না নাবি সোলেমানকে আমার কাছে আসতে হলো একজন নবী হয়ে আর সে আমার সিংহাসনকে উঠিয়ে নিয়ে চলে গেছে আসলে তার দেশে এটাও আমার বেয়াদবি হয়েছে তার জন্য আমি নানান দিক দিয়ে নিজেকে আমি মনে করি আমি তুমি আমাকে করে দাও নিজের জুলুম স্বীকার করে বলছি আল্লাহ তাহলে জুলুম যারা করেছে তারা নিজেদেরকে জালিম স্বীকৃতি দিয়ে যখন তৌবা করেছে তারা রেহাই পেয়েছে আর এতক্ষণ ধরে যত আলোচনা করলাম আর দেখলাম আমরা দেশের লোক ছেলে আর মেয়ে ছোটো ছোটো বড়ো বড়ো এই আর ওই নানান রকমের অপরাধের সঙ্গে জড়িয়ে আছি আর যারা যত পরিমাণ জড়িয়ে আছেন তারা তত বড়ো দরের জালেম আছেন আর জালেম অবস্থায় আপনি দিন কাটাবেন এটা আমি চাই না আল্লাহ রাবুল আলামিন চান না আপনি নিজের ইমানকে সুধরে নেন কেমন ইমান সুধরাব মুসলমান হয়ে মরিয়েন না মমিন হয়ে মরেন কি বললাম মুসলমান হয়ে মরবেন না মমিন হয়ে মরবেন মুসলমান কাকে বলে মমিন কাকে বলে মুমিন বলে ওয়াকে যে লোকটা কোনো নিষেধকে করে না আর যত আদেশ আছে ছাড়ে না এটার নাম মমিন বুঝা গেল যত নিষেধ আছে নিষেধকে মানি আর যত আদেশ আছে আদেশকে মানি এ লোকটার নাম মমিন মুসলমান কাকে বলে নমাজের টাইমে নমাজ পড়ে আবার অসুর যদি চাইতে যাওয়া যায় তো বলে অসুর বাহির হয়নি এটা মুসলমান রোজা রাখার বেলা রোজা রাখে আর যখন সময় পেয়ে যায় তখন দোকানে গিয়ে গ্লাসকে উলটিয়ে মুখের ভিতরে ঢেলে দেয় এটাকে মুসলমান নমাজে পড়ে রোজাও করে হজ করে জাকাত দেয় বিবাহের যখন টাইম লাগে শ্বশুরের কাছে বিবাহের আগে দেড় লাখ টাকা গুনে নেয় এটা মুসলমান আর মানে কি ব্যাখ্যাটা কি সংজ্ঞাটা কী নেক কাজও করে মন্দ কাজও করে পাপও করে পুণ্য করে দুটোকেই চালাই আর দুটোকেই যদি চালাই তো লোকটাকে মুসলমান বলা হয় আর একটাকে যদি চালাই হয় এটা না হয় ওটা যদি শুধু নাইটিকে চালায় তো তাকে কাফের বলা হয় আর যদি শুধু নাইটিকে চালায় তো তাকে মমিন বলা হয় বুঝতে পেরে থাকেন তো আলহামদুলিল্লাহ এবার আপনি মরবেন কিভাবে। মমিন হয়ে না মুসলমান হয়ে লাভকুনটাতে আছে মমিন হয়ে যদি মরে আল্লাহ তালা বলছেন কী দিন তোমার ডাহিন হাতে এখানে আমল নামা দেবো সবুজ রঙের কাঠ কার্ডখানাকে নিয়ে হাসরের ময়দানে খাড়ো থাকবে যখন হিসাবের টাইম হবে আল্লাহ তালা শুধু ডাক দেবে এমনি করে ও মুজিবুর রহমান বাড়ি কোথায় আশু আচ্ছা ঠিক আছে চিনি তোমাকে চলে এসো যাও আমার জান্নাতে চলে যাও হিসাব হয়ে গেল আর একটা লোক যদি তার বাম হাতে আমল থাকে তো বাম হাতের আমল নামাওয়ালা লোকটাকে আল্লাহ বলে আলামিন ছেড়ে দেবেন না কষা হিসাব নেবেন টাইট করে হিসাব নেবেন কোরআনে লেখা আছে ও আম্মা আমান উতিয়া কিতা বাহু বেয়ামিনহি বা সৌফাই হা সব হিসাব মমিন হয়ে যদি মরো হিসাব সোজা হবে খালি ডাক দিবে আর বলে যাও জান্নাতে আই ডাক আর যাও জান্নাতে এটা হলো মমিনের পরিচয় আর যদি মুসলমান হয়ে মরো তাহলে এবার শোনো সুরা এজা জুল জেলাতিল আর জিল জাল জিল জাল সুরাটা ও দাদারা ভাইরা আপনাদেরকে শেষ শেষবারের মতো বলছি দয়া করে হাতটা উঠান এজা জুল জেলাতিল সুরাটা কার কার মুখস্থ আছে জলদি হাত তুলেন তো জলদি হাত তুলেন তো দেখি আরে এদিকার লোকগুলো এজা জুল জেলাতিল আর জিল জালাহা ও আখরা জাতিল আর জো এই সুরাটা সবারই মুখস্থ নেই হে সালা জল বড়া সাঁপ সব এগুলো কী হে কী খে কী দিয়ে তো ওরা নমাজ তাহলে দিনে আর রেতে ওই নমাজ যদি পড়ি না তো বলে ঝামেলা থেকে না লিয়ে ডাকছেন আমরাকে আর এই জুল জেলা আর জুল জাল হয় একটা ছোট্ট সুরা ওই সুরাটার শেষ লেখা আছে নিজের বাড়িওয়ালির কাছে যায় একটু তোবা করি ওই যে তুই জানিস আর আমি জানি না রে এত কাঙ্গাল বেটি ছেলে দেশে নাই যে এজাজুল জেলা সুরা জানে না অত শেষখানে কি আছে দাঁড়ি খাড়ো করবে আল্লাহ তাহলে একেবারে দাড়ি পাল্লা আর দাড়ি পাল্লার একদিকে পাপ আর একদিকে পুণ্য চাপানো হবে একদিকে পাপ আর একদিকে পুণ্য এবার ওজন হবে পাপ যদি বেশি হয়ে যায় লাল ঘরে যাও আর পুণ্য যদি বেশি হয়ে যায় তকদির ভালো সবুজ ঘরে যাও এই চ্যানেল বলা কোথায় বাড়ি হলো কথা বলো না জি কোথায় বাড়ি হ্যাঁ ভূতনি এরপর থেকে শিখে রাখো লোকের সামনে চ্যানেল খাড়ো করবে না এরপর থেকে এক সাইডে চ্যানেল খাড়া করবা আর এত বেশি খারো হবে না খুচুর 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 করে দেখে দেখে চ্যানেল আছে এরা যে লাগিয়ে দিয়ে বসেছে তো বসেছে তো জ্বর নামিয়ে দিয়েছে আর তুমি বিশ বার করে খালি খারো হচ্ছ তোমার এই চ্যানেলটাকে দেখে আমি বুঝতে পারছি এটা নতুন বলে আমি রাগিনি এরপরে এরকম হবে না তোমাকে এক সাইডই চ্যানেল লাগাতে হবে আমি চ্যানেল লাগাতে নিষেধ করিনি আর এখনও তুমি সবালো হন ওই জন্য বেশি এরকম হচ্ছে তোমার দ্বারাই তো যাই হোক কথা বলছিলাম কি হবে দাঁড়িপাল্লা খাড়ো হবে দাঁড়িপাল্লা যদি খাড়ো হয় পাপ যদি বেশি হয়ে যায় আর নেকি যদি কমে যায় কি হবে তখন লাল ঘরে যাও লাল ঘরে যাও আর পুণ্য যদি বেশি হয়ে যায় আর পাপ যদি কম হয়ে যায় তোকদের ভালো ওই পাপটি পাপ থেকেই যাবে এই নেকি বেশির কারণে তুমি জান্নাতে যাবে এবার আপনি বলেন দাঁড়িয়ে যদি সমান হয়ে যায় বলেন কথা হতে পারে না পারে না হতে হতে পারে ডাঁড়িটা সমান হয়ে গেল একদম টাই টাই একেবারে কোনো কম বেশি নাই যতটি পা অতটি পূর্ণ তখন কি হবে তখন কি হবে তখন একটা জায়গা আছে জাহান্নাম আমার জান্নাতের মাঝখানে জায়গাটাকে বলা হয় কোরআন মাজিদে লেখা আছে টাইম নেই আমার কাছে অনেক টাইম হয়ে গেল ওই জায়গাটার নাম হলো আরাফ কোরআন মসজিদে একটা সুরার নামই আছে সুরা আরাফ আরাফের মানে হলো কি ধরে লেন বর্ডার কি বর্ডার এই জায়গাতে আপনাকে খাড়ো করবে নিয়ে গিয়ে এদিক খালি চুটফুট চুটপুট করবে এত বিষয় বিষয় হ্যাঁ ওই যে আছে লালঘর এদিকে মজা লাগবে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগবে এদিকে এমন কেন লাগছে গো এই যে জান্নাত এক সাইডে আরাম এক সাইডে আরাম একবার এদিকে ঘুরবে একবার এদিকে ঘুরবে একবার পিঠ শিখবে একবার প্যাট শিখবে ঠেলা পেতে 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 কাল কেটে যাবে শেষের বেলায় যখন পাপটা খানিক কমে যাবে তখন আল্লাহ তাহলে ওইখান থেকে টেনে নিয়ে গিয়ে আপনাকে জান্নাতে দিবে তো এটা না হয় যে আমাকে আরাফে খাড়ো হতে হয় পঞ্চাশ বছর ধরে তারপর সেদিন এক দুনিয়া দুনিয়ার বড় লোক কিয়ামতের দিন ভিক্ষুক সেজে যাবে কেমন ভিক্ষুক এতটু পঞ্চাশ গ্রাম নেকি কমে গেল আর এইটি যদি খালি হয়ে যেত অর্থাৎ এক রাকাত যদি খালি নমাজু পড়ে দিয়ে থাকতো দুনিয়াতে আর তাহলে তো কাজ হয়ে যেত কেল্লা ফতে কিন্তু পড়েনি শট পড়ে গেছে মাত্র পঞ্চাশ গ্রাম নেকি তখন আল্লাহ বলে আল্লাহ ছেড়ে দাও এই পঞ্চাশ গ্রামে কী হয় তুই জানিস না ওয়ামন খাফাত موازينه هو ف... فأمه هاوية যার নেকির পাল্লা এতটুকু কমে যাবে তাকে হাবিয়া দোজোকে যেতে হবে এ মাথা মোটা কোরআন মাজিদ কি তুই পড়িস নি না সুরাটা তুই জানিস না আজকে তুই তোকে মাফ করে দেবো কিসের জন্য আমি তোকে মাফ লাগাবো না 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 তোর কম গুণ আছে অতএব তোকে কম কমক্ষণের জন্য জাহান নামে যেতে হবে একদিনের জন্য যেতে হবে কিংবা এক বেলার জন্য যেতে হবে কিন্তু তোকে জাহান নাম থেকে রেহাই নাই তখন তাহলে ঠিক আছে পঞ্চাশ গ্রাম কমলো তো আচ্ছা আনছি আমি দৌড়াইলো ভিক্ষাইতে কার কাছে ভিক যাবে সহি কোরআন মাজি একবারে কোরআনের কথা বলছি গলত কথা নয় প্রথমে মাকে ঢোড়া বাইরের করবে মাগে কেমন আছে হাসরের ময়দানে কে তুই মজবুর কোন মজিবুর হ্যাঁ তোর বেটা বড়ো বেটা কোন বেটা কিচ্ছু চিহ্ন লিও না মা কোনো চিনহারই নেই মাগে এতটি দে মা তুই রাইতে নামাজ পড়া বেটি ছেলে তোর নেকির পাহাড় জমে আছে এতটি যদি দিস তো কিছু কমবে না মা এত দিয়ে দে আমি নাজাদ পেয়ে যাব। মা কি বলবে আজকে দিন হ্যাঁ ও মুশিব আ পাড়ি নফসি নফসি কি ঘাড়ি হাই এ ঘড়ি কি দেখবো তোর দিক ধুলা উঠছে মোর দিক আমি যদি বিপদে পড়ি হবে না যা বাপের কাছে যাবে বাপ বলবে কি দেখব তোর দিক ধুলা উঠছে মোর দিক আমার হিসাবের কালে যদি আমার কম পড়ে যায় তো কী হবে আমার আমি দিতে পারবো না বেটা এ করে বাপ দিবে না মা দিবে না বিবি দিবে না বেটা দেবে না কেউ দেবে না শেষে কুচুর মুচুর মুখ করে ঘণ্টা দুয়ে পরে আবার মজলুম হয়ে হাঁটতে হাঁটতে দাঁড়ি পাল্লার কাছে আসবে আল্লাহ রাবুল আলমিন বলবেন কেউ দিল রে যে না আজি আল্লাহ কেউ দিল না রাবুল আলমিন বলবেন তোর এতটি শট পড়েছে বেশি দিন জাহান্নামে নামে যেতে হবে না তোকে মাত্র এক বেলার জন্য জাহান্নামে নামে যেতে হবে এখন তিনটার সময় যাবি ছটার সময় নাজাদ পেয়ে যাবি যা আল্লাহর জাহান্নামে নামে যা কত ঠেলা আছে এক ঘন্টা আর এক মিনিট আর আধ ঘন্টা একই সমান ঠেলা যদি ঠেলা বুঝতে না পারেন চ্যারাকটা জ্বালিয়ে বাঁ হাতের আঙুলটাকে চ্যারাকের ওপরে ধরেন কত মজা লাগবে পুড়াইতে পারবেন আঙুলটাকে না পারবেন না তাহলে গোটা দেহটাকে পুড়াতে পারবেন কি করে সেদিন দাদা আমার অনেক কথা বললাম মরবেন কিভাবে বললাম মুসলমান হয়ে না মুমিন হয়ে মমিন হয়ে মমিন হয়ে মরার লক্ষণটা কি মন্দ কাজে থাকব না মন্দ কাজে যাব না যেটি আল্লাহ হুকুম করেছেন যতটুকু পারবো অতটুকু মেনে চলবে বাস বাস আমি ফরজ নামাজ পড়ছি আর আমি অতগুলো নফল টফল পড়তে পারব না বাস নামাজ পারব না তাহাজত পারবো না আর কোনো নামাজ পারবো না পারবে না তো পারবে না গুনাগার ন তুমি কোন রকম করে দিয়েছ কি না বারো রাগাত শূন্যাত মক্কাদা পুরো করে কী বলে সতেরো রাগাত ফরজ পড়ে দিতে পেরেছো যদি বলে আমি আর শূন্যাতি পড়তে পারিনি পারিনি তো তোকে আজব হবে না उठे दे तो नहीं की भाभी তলা বাড়বে তলা বাড়বে আর না পড়ে দিতে গেলে আজাব হবে না এটা কথা জেনে রাখবেন আর মন্দ যেগুলো নিষেধ যেগুলো একটা করতে গেলে তৌবা না হওয়া পর্যন্ত তোমার খায়ের নেই মন্দ করতে গেলে তৌবা করো আজ করো তো এক ঘন্টা পরে তৌবা করো আজ করো তো কাল করো তৌবা মগার করো আর আল্লাহ আল্লাহতালার কাছে কাঁদো আর কাটো আর দোয়া করো করে নিজের গাটাকে আপডেট করে রাখো সামনে আসছে রমজান মাস রমজান মাসে কিন্তু এই সুযোগ আপনাকে নিতেই হবে যে আমি নিজেকে আপডেট বানাবো আমার গায়ে কোনো গুনা খাতা থাকবে না কটা বাজে করিতে একটা শুরু করেছিলাম সাড়ে এগারোটায় সাড়ে না হ্যাঁ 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 সাড়ে এগারোটায় শুরু করেছিলাম হাজি বকছি তাহার মনে নেই মানে ইঞ্জিলটা পুরা না হয়ে গেছে তো কখন যে বারোটা বাজে ইঞ্জিলের ওটা বুঝতে পারি যে দেড় ঘন্টা আমার বলা হয়ে গেছে আর এমনিতে ঘড়ি বারোটা বাজা উপর দিকে চলে গেলে এখন পাঁচ মিনিট দেরি আছে একটা বাজতে তো আর বেশি বাজ শুনিয়েন না থামতে পারবেন না যতটি শুনেছেন এইটিকে যদি হেফাজত করেন তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই টিকা যদি মেনে নেন মায়েরা আর খালারা তো প্রথমে একটু আমি রাগ রাগ করে কথা বলছিলাম অ্যাকচুয়ালি আপনার হয়ে তো আমার কোনো রাগ নাই কোনো রাগ নাই আপনি আমার জাদভাই ভাই আপনি আমার মশলাকের ভাই আপনি আমার নিজের কাছের লোক কাজে আপনাকে যা বলেছি আপনার সংশোধন কল্পে বলেছি এবার আমি একটা কথা বলছি এ কথাটাকে আপনারা কেউ বেয়াদবি নেবেন না তাহলে এই এখান থেকে যখন উঠে যাবেন তখন আমি একটা বয়স্ক মানুষ আমার সাথে একটু মোহাব্বত কায়েম করুন বলে আপনার কাছে তত পক্ষে একবারে ন্যূনতম পক্ষে আপনার হাজিরিটা খালি চাইছি যে আপনি আমাকে বিশটা টাকা দিবেন। আর বড়রা যাদের কাছে আছে আপনাকে আমি ভাই দাদা বাবা আর অন্যান্য রিস্তায় ডেকে বলছি একশো টাকা দেন পাঁচশো টাকা দেন হাজার টাকা দেন কিছু দেন আর দিয়ে বাড়ির দিকে যান আপনার কাছ থেকে একটা কিছু আমি পাই এটা হলো আমার আশা আমি আপনার হাত থেকে সরাসরি নেব অন্যের হাত থেকে নিব না আর একটা কথা বলছি রমজান মাসে যারা পারবেন একটু করে কোরআন মাজিদ পড়বেন আচ্ছা আলহামদুলিল্লাহ ঠিক আছে আর একটা কথা বলছি কি সেটা হলো এই বেদবি মাপ সাহাবিদের জীবনী যদি